থেকে কলম্বো, টোকিও সিটি থেকে টরেন্টো, বিদেশি যখন কেউ ডাকে হঠাৎ দিদি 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 ও দিদি গো দিদি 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 দিদি, বড় খুশি হই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মাস্টার্ড কালারের গেঞ্জিটা আমার জাম্বু বেছে নিয়েছে, হ্যাঁ, কন্ট্রোভার্সি করার জন্য। আমি এর আগেও একটা কন্ট্রোভার্সি দেখছি, আমার এই জাম্বু এই মাস্টার্ড কালারের গেঞ্জিটা পরেই কন্ট্রোভার্সিটা করে। তা কি ওইটার সঙ্গে কি কোনো গুজু গুজু সম্পর্ক আছে? মানে গেঞ্জিটার সাথে গেঞ্জিটার সাথে জাম্বু কোনো গুজু গুজু সম্পর্ক? এখন তো সব জায়গায় দেখছি গুজু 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 গুজু। ভাই ডাইক্কা সাইয়া বানানোর যে প্রক্রিয়া, সেই গুজু গুজু প্রক্রিয়াটা যারা চালাইতে পারছে তাদের ভাই বোনের সম্পর্কটা রয়েছে। আমি বানাইতে পারলাম না। তাই আমি যারে ভাই ডাকছিলাম সে আমার ও বাবারে পেছনে এত বড় বাঁশঝাড় দিয়ে দিছে না। তো যাই হোক, ভাই ডাকার পরে ভাইয়ের বন্ধনটা আমার দিক থেকে ঠিক জায়গায় থাকুক, সে আমার সাথে সম্পর্ক থাকুক চাই না থাকুক, কিন্তু কোনো রকম কালিমালিপ্ত সম্পর্কে যেন না জড়াই। নিজের বিবেক নিজের বিবেকটাকে যেন একদম রেসপেক্টেড জায়গায় রাখতে পারি যে না, তুই কোনো নোংরা মনোভাব নিয়ে কারোর সাথে মিশিস নি। ইয়েস, এটাই তো চাই। তো আজকে আমার জাম্বু বৈশা গেছে তার দিদির হয়ে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই, ও না এইভাবে তো লড়াই, সরি সরি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াইটা এইভাবে হয়, নট এইভাবে। যাই হোক, ওইভাবে অন্য লড়াই হয়। তো আমার জাম্বু দিদির সঙ্গে ঠিক এইরকম লড়াই খেলছে, এইরকম লড়াই আর খেলছে না। যা আজকে দেখলাম জাম্বু পুরো স্পষ্ট, সালি আধি ঘরবালি হতে পারলো না, দিদি পুরো ঘরবালি হয়ে গেছে। খাপে খাপ পঞ্চুর বাপ। দিদির জন্য যেই তোমার কষ্ট, তোমার দিদির জন্য তোমার যেই কষ্ট, আরে বাপরে, দিদির মান সম্মানের জন্য ভাই বসে পড়েছে হুতুম পেঁচার মতন, হুম, পাঁচালি পড়তে। ওম নমো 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 আমার দিদি পবিত্র, ওম নমো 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 আমার দিদিকে নিয়ে কেউ কিছু বলো না, ওম নমো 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 তোমাদের গুজে দেবো। হ্যাঁ, আমার জাম্বু এইভাবে তার দিদি কাম হতকাবুড়িকে সাপোর্ট করতে বসেছে, তার ইমেজ ঠিক করতে বসেছে। মানে ইমেজের উপরে যেই ধুলোটা পড়েছিল সেই ধুলোটাকে সাফ করতে বসে পড়েছে। ঠিক আছে বাবা, গলায় কি লাগলো? তো জাম্বু, ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না, আর কত নিচে নামবা, এরকম করে দেখতে হইতাছে, কত নিচে নামবা। মানে তুমি যত নিচে নামতাছ, আমাগো তো তোমাগরে নিয়ে তোমাগরে নিয়ে কইতে গিয়ে ততটাই নিচে নামতে হইতাছে। দেখো, একটা ঘরের মধ্যে কি হয় না হয় সেই ঘরের একটা সদস্য ভালো বলতে পারবে। তো এদের মধ্যে কি হয় না হয় সেটা এদের মধ্যে যারা ছিল তারা বলছে। এখন যেই দিন এই পিকনিকটা ছিল, ঠিক আছে, এই যে লুলুলিসা যেদিন এসেছিল বাংলাদেশ থেকে, যেদিন লুলুলিসা এসেছিল এই জাম্বুর বাড়িতে, সেই দিন একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয় এবং সেই পিকনিকের দিন এই লালবাগের পতিতার জন্মদিন ছিল, ঠিক আছে। এই লালবাগের পতিতা আসতে দেরি করায় জাম্বুর যে টুং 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 ঘন্টা ব্যাকুল হয়ে যাচ্ছিল, মানে মনের ঘন্টা, হুম জাম্বুর মনের ঘন্টা যে ব্যাকুল হয়ে যাচ্ছিল, আমি সেই দিনের দিন থেকেই খেয়াল করেছিলাম এবং তার পরের দিন থেকেই আমি বলা শুরু করে দিয়েছিলাম, না এটা নর্মাল দিদিভাইয়ের সম্পর্ক না, ঠিক আছে। পাতানো দিদিভাই সম্পর্ক হয়, কিন্তু দিদিভাইয়ের সম্পর্ক একই রকম থাকে। সে নিজের মায়ের পেটে দিদি দিদিভাই হোক বা বাইরের পাতানো দিদিভাই হোক, দিদিভাইয়ের সম্পর্ক একটাই, পবিত্র একটা সম্পর্ক। কিন্তু এই পবিত্র সম্পর্কের মাঝখানে ভাইয়ের মধ্যে দিদির প্রতি যেই ব্যাকুলতা না, সেই ব্যাকুলতা অন্য একটা দিককে ইন্ডিকেট করছিল, আর সেটা নিয়েই আমি প্রথম মুখ খুলেছিলাম, ঠিক আছে। তারপরে আমার কমেন্ট বক্সে ইস তোমার মন খারাপ, ইস তুমি একটা পবিত্র সম্পর্কে এই বলছো ওই বলছো সেই বলছো, কিন্তু এদের মধ্যেকার গ্রুপের এই লুলুলিসা বলেছে পিকনিকের দিন নিজের চোখে লুলুলিসা দেখেছে যে এই পতিতা আর হচ্ছে তোমার এই জাম্বু দুজন একে অপরের হাত ধরেছিল। ওয়াও, সবার সামনে যদি এরা হাতে হাত ধরতে পারে, এইবার বন্ধ ঘরের মধ্যে কি কি ধরবে সেইটা জাস্ট ভাবো একবার। হ্যাঁ, এই জন্যই তো তারাপীঠে যখন গেছিল না, তখন রাত্রেবেলা যে অলরেডি চলে গেছিল পতিতা, সেটা আমাদের কাছে প্রকাশ করা হয়নি। মনে যদি কোনো নোংরামি না থাকে, মনে যদি কোনো পাপ না থাকে, তাহলে কেন আমাদেরকে সেদিনই সঙ্গে সঙ্গে দেখিয়ে দেওয়া হলো না? আমরা তো এটা জানি যে ভাই যেখানে যায় দিদি গন্ধ শুকতে শুকতে চলে যায়, বা ভাই যেখানে যায় সেইখানে যাওয়াটা অসম্পূর্ণ থেকে যায় দিদি না গেলে, ঠিক আছে। ভাইয়ের মন ছটফট করতে থাকে। এই পতিতা ওই তারাপীঠের থেকে আসার সময় অন্য গাড়িতে যখন যাচ্ছিল, জাম্বুর মুখ শুকিয়ে আমসি হয়ে যাচ্ছিল, কেন গেছে? যেই আবার জাম্বুর গাড়িতে চলে এসেছে তখন জাম্বুর আবার খিলখিলানি মুখ। এগুলো কি নর্মাল দিদি ভাইয়ের সম্পর্কের মধ্যে হয়? নোংরা ছেলে কোথাকার, তোর বুড়ি পছন্দ? এই জাম্বু, তোর বুড়ি পছন্দ? ছ্যা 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 ছ্যা, কচি বউ ভালো লাগেনি, তোর বুড়ি পছন্দ? ইস ইস, তোর রুচিতে একদলা এক থু, ই মা।
দেখো এদিকে বদনাম কুড়াচ্ছি, ম্যান্ডি বদনাম কুড়িয়েছে, ম্যান্ডি প্রকাশ্যে দেখিয়ে দিয়েছে ম্যান্ডির কচি পছন্দ। আবার এদিকে আমার নামে বদনাম ছড়িয়ে গেছে আমার কচি পছন্দ, কিন্তু এদিকে আমার জাম্বুর দেখো বুড়ি পছন্দ। কি হচ্ছে সব, এসব কি হচ্ছে? এই দুজনের প্রমাণ দেখা গেছে, ঠিক আছে, প্রমাণ দেখা গেছে কি এই দুজনেরটা জানা গেছে, কিন্তু আমারটা কেউ কিন্তু দেখেও নি, শোনেও নি, জানেও নি, নিজেদের মতন ইমাজিন করে নিয়ে তারপরে বলে দিয়েছে। ভাবো, চিন্তা করো, এটাই হচ্ছে ইউটিউব। যে সত্যি কথা বলবে তাকে দমানোর জন্য তার পেছনে দাও একটা চরিত্রহীনতার ঠাপ্পা মেরে, দাও একটা ঠাপ্পা মেরে, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল আমি যেটা বলেছিলাম সেই সব সেই সমস্ত কথাবার্তা। এইবার ভাই দিদির হয়ে গাইতে বসেছে, সাফাই গাইতে বসেছে যে দিদির এর মধ্যে কোনো দোষ নেই, দিদি জাস্ট একটা ভায়া হিসাবে কাজ করছে। এইখানেই তো প্রশ্ন, ভাই মানে হোয়াই, কেন দিদি ভায়া হয়ে তোমাদের মধ্যে কাজ করবে? জাম্বু কেন কাজ করবে? তুমি ডিরেক্ট নিতে লজ্জা পাচ্ছ? তুমি ডিরেক্ট নিতে লজ্জা পাচ্ছ? ও, এই জন্য তুমি তার হাত দিয়ে নিচ্ছ। আচ্ছা বন্ধুরা দেখো, জাম্বু বলছে যে অনেকেই আমার ছেলের জন্য গিফট দিতে চাইছে, আর কত লোকের আমার ছেলেকে যে গিফট দিচ্ছে সেটা নিয়ে এত জ্বালা, সেই কারণে আমি বারণ করে দিয়েছি যে তোমরা আর আমার ছেলেকে গিফট দিও না। তার মানে এইটা পরিষ্কার করে দিল জাম্বু যে কিছু মানুষের জ্বালার কারণে জাম্বু না করেছে, নতুবা জাম্বু নিত নিত আর নিত। ছেলেটাকে পয়দা করেছিলিস কি অন্যান্য লোকেরা গিফট দেবে সেই কারণে? ছেলেটাকে পয়দা করেছিলিস কি অন্য লোকে খাট দেবে সেই কারণে? হুম? ছেলেটাকে পয়দা কেন করেছিস? যদি নিজেই ছেলের কি বলে ওটাকে, চাহিদাগুলোকে পূরণ করতে না পারিস, তাহলে দরকার কি ছিল ভাই? কি দরকার ছিল? গিফট নেওয়ার লিমিট থাকে। তুই বলতে পারবি জাম্বু? তুই বলতে পারবি? তোর দেখ, তুই দেখাতে পারবি? বলতে পারবি না, তুই দেখাতে পারবি যে তোর মতন আর কেউ এরকম বাচ্চার জন্য কিছু নিচ্ছে? তুই নিজে বল, তুই নিজে বল যে দেখো এই ব্লগারটাও তার বাচ্চার জন্য এত কিছু নিচ্ছে, কেন আমাকে বলছো? ওই ব্লগারটাও আমার তার বাচ্চার জন্য এত কিছু নিচ্ছে, শুধু কেন আমাকে বলছো? তুই দেখাতে পারবি না রে, তুই দেখাতে পারবি না। আর তুই সেটা জানিস যে তোর মতন এরকম নির্লজ্জ রাম পাঠা আর কেউ নেই, কিন্তু তবুও তুই বলবি কি লোকে হিংসা করে, লোকে হিংসা করে। লোকে কি হিংসা করবে? এই যে যারা আমরা আদ্দামড়ি খাসি ভিডিও করছি, তোর ছেলের গিফটগুলো নিয়ে আমরা কি করব? ওই গাড়ি চালাবো?
না ওই ছোট ছোট জামা প্যান্টগুলো পরবো? কোনটা করব? তোর ছেলের গিফট দিয়ে কেন হিংসা করব? তোর নোংরা তোর নোংরা মানসিকতা দেখে আমরা ছি ছি করি, এটাই কথা। হিংসার কিছু নেই তো, কারণ অনেক সব প্রত্যেকের প্রত্যেকের মান সম্মান রয়েছে। যারা কিনা আমরা বলছি ক্রিয়েটার হয়ে যারা বলছি, যারা ভিউয়ার্স হিসাবে বলছে, তাদের মান সম্মান রয়েছে যে এরকম হাত পেতে কারোরটা নিতে নেই। বাপ মা শিখায় যে কেউ কোনো কিছু দিলে নেবে না, ঠিক আছে? তোর বাপ মা তোকে শিখায়নি যে কেউ কোনো কিছু দিলে এরকমভাবে কেউ কিছু দিলে আমতাবড়ি নিতে নেই। তোর বাপ মা তোকে শিখিয়েছে নে হাত পেতে রাখ, হাত পেতে রাখ, যদি নিতে না পারিস দরজাটা খুলে রাখ, ঢুকিয়ে দিয়ে দিয়ে যাবে। তুই বলবি কি আমি তো বলিনি, দরজা খোলা ছিল ঢুকিয়ে দিয়ে চলে গেছে। তোর বাপ মা তোকে এই শিক্ষা দিয়েছে। এইবার বলবি বাপ মা তুলে কথা বলেছে। ইয়েস, তুই যা শিক্ষা পেয়েছিস তোর বাপ মাই তো তোকে শিক্ষা দিয়েছে, তাই না? তোর বাপ মাই তো তোকে এই শিক্ষাটা দিয়েছে। দেখ আমার বাপ মা শিক্ষা দিয়েছে উচিত জায়গায় উচিত কথা বলতে, কোনো ফিয়ার ছাড়া, কোনো ভয় ভীতি ছাড়া উচিত জায়গায় উচিত কথা বলতে শিখিয়ে দিয়েছে, কোনো রকম কোনো আপোষ ছাড়া। মাঝখানে একটুখানি ভটকে গেছিলাম, আবার রাস্তা মতন চলে এসেছি, আবার জায়গায় চলে এসেছি, ঠিক আছে? তা তোর তো কোনোদিনও শিক্ষা হচ্ছে না। তুই বলছিস তোর বাচ্চাকে গিফট দিচ্ছে। তোমরা শুনেছো কোনো বাচ্চাকে কেউ খাট গিফট করে? আশি নব্বই হাজার টাকার একটা খাট গিফট করতে তোমরা জীবনেও শুনেছো? একটা বাচ্চা ওই গিফটটা নিয়ে কি করবে? তুই বাপ হয়ে তোর ছেলের জন্য তুই বাপ হয়ে তোর ছেলের জন্য একটা খাট জোগাড় করতে পারলি না, তুই তো বাপ হিসেবে কলঙ্ক। তুই নিজেকে বাপ হিসেবে দায়ী মানে কি বলবো ওটাকে জাহির করিস কি করে? তুই যে বাপ, তুই জাহির করিস কি করে? তুই তো বাপের বাপের নামে কলঙ্ক। তুই ছেলেকে মাটিতে শুইয়ে শুইয়ে দর্শকের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছিস। তোর ছেলে বড় হয়ে দেখবে আমার বাবা আমাকে মাটিতে শুইয়ে রেখেছিল, দর্শকের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছে, আর দর্শক খাট দিয়ে গেছে। বাবা তুমি কি কানা খোড়া ল্যাংড়া? তুমি কি ইনকাম করে আমাকে একটা খাট জোগাড় করে দিতে পারো না? তোর ছেলে তোকে যদি এই প্রশ্নটা জিজ্ঞাসা করে, না জিজ্ঞাসা করবে না, কারণ তুই তো ওকে সেইভাবেই মানুষ করছিস যে বাবা দর্শক যা দেবে মানুষে, দর্শক তো না মানুষে যা দেবে হাত পেতে নির্লজ্জ দুই কান কাটা একেবারে চোখ নাক কান ঢেকে তুমি নিয়ে নেবা। দুনিয়া যা বলে বলুক, তুমি গায়ে লাগাবা না, তুমি গায়ে লাগাবা না। মানুষেরা যা দেবে একেবারে এরকম হাত পাতবা, এরকম এরকম করে হাত পাতবা, দিয়ে দেবে, ব্যাস তুমি নিয়ে নেবা। এই শিক্ষাটাই তুই দিয়ে বড় করছিস। সুতরাং তোর ভয় নেই, তোর ছেলে তোকে কিছু জিজ্ঞাসা করবে না, তোর থেকেও বড় ভিখারি হবে তোর ছেলে। হ্যাঁ, কারণ এটাই দেখছে, এটাই শিখবে। আবার কেউ বলো না বাচ্চাটাকে বলছি, বাপ মা যে শিক্ষা দিচ্ছে, বাপ যে শিক্ষা দিচ্ছে, মা তো নেই, বাপ যে শিক্ষা দিচ্ছে সেই শিক্ষাই শিক্ষিত হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি বলছে যে টাকা পয়সার কথা, ছেলের নাম করে ছেলেকে অনেকে বাইরে থেকে গিফট পাঠাতে পারে না, তো তাই টাকা দেয়। তুই কেন নিস?
তুই কেন নিস? তুই টাকা কেন নিস? তোর কি ওটা বাড়ি? তোর কি ওটা বাড়ি না আশ্রম? সবাই ডোনেট করে। তোর তো ডোনেটের পয়সায় চলছে, তোর তো ডোনেটের পয়সায় চলছে। তুই যে এই যে তোর বড় স্বপ্ন একটা পূরণ করবি, সেটাও তো মানুষের টাকা, এটা তো সবাই বুঝতে পারছে, প্রত্যেকে বুঝতে পারছে। তুই যে তোর স্বপ্নটা পূরণ করার কথা বলছিস, কস্টলি স্বপ্ন, সেটা সেটা তো তুই দর্শকের টাকায় পূরণ করছিস। ওই যে যারা আজাইরা খায়, দুই নম্বরই ধান্দা করে, যারা কালো টাকা তোকে পাঠাচ্ছে, ওই আরেকটা দালাল মারফত, ওই পতিতা মারফত পাঠাচ্ছে, ওই পতিতাও খাচ্ছে, তোকেও দিচ্ছে। তা তোর ওইটা বাড়ি না আশ্রম? মানুষের টাকায় চলে। আশ্রমের সঙ্গে তুলনা করলে তোরটা একেবারে কি বলবো, আশ্রমের অপমান করা হয়, আশ্রমগুলো মন্দিরগুলোর অপমান করা হয়। তোর তুই কি বলতো, ওই ঠিকই আছে, দুই কান কাটা বেহায়া, দুই কান কাটা বেহায়া। আর যারা তোকে দিচ্ছে জেদে পড়ে দিচ্ছে, বুঝলি, জেদে পড়ে দিচ্ছে। তুই মানুষের কাছে বলতে পারিস না যে তোমরা আমাকে আশীর্বাদ দাও, মুসলিম যারা আছে তাদেরকে বলবি তোমরা আমার আমাদের নামে দোয়া পড়ো, দোয়া করো, টাকা পয়সা পাঠিও না, গিফট এখন আপাতত আর পাঠিও না, যখন ছেলের আবার জন্মদিন হবে তখন পাঠিও। এত গিফট দিয়ে দিয়ে তোমরা আমার ছেলেটাকে নষ্ট করে দিচ্ছ। বলবি না তো, তুই বলবি না তো, তোর ছেলেকে জেদে পড়ে সবাই দিচ্ছে, জেদে পড়ে সবাই দিচ্ছে। নাম ঘোষণা করিস, এটা বলিস সেটা বলিস, ওই দালাল যারা দেয় তাদের পেছনে হাওয়া দেয়, ব্যাস তারাও দেয়, তারাও দেয়। এই তুই বলতে পারিস না যে অনেক অনাথ বাচ্চারা আছে, রাস্তার পাড়ে ভিখিরি বাচ্চারা আছে, আমার ছেলের নাম করে তাদেরকে দাও, তাহলে আমার ছেলের পুণ্য হবে, আমার ছেলে পুণ্য কামাবে। তোমরা যদি আমার ছেলের নাম করে সেই টাকা বা সেই খেলনাগুলো রাস্তার পাড়ের বাচ্চাগুলোকে দাও, তাহলে আমার ছেলের পুণ্য হবে। বলতে পারবি? তোর শর্ট হয়ে যাবে, হুম, তোর শর্ট হয়ে যাবে। বুঝতে পারছিস তো কি শর্ট হয়ে যাবে? শর্ট হয়ে ফেটে হাতে চলে আসবে। তুই লোকেরটা ছিনিয়ে খাওয়ার জিনিস লোক, তুই বলবি এই কথা? মান সম্মানের কথা আসি। ওরে বরাহনন্দন, হ্যাঁ জাম্বু, তোকে আজকে বরাহনন্দন বলতে বাধ্য হলাম। তুই মান সম্মানের কথা বলছিস যে তোর দালাল দিদি, ঠিক আছে, তোর বুড়ি প্রেমিকা, তোর বুড়ি প্রেমিকা, হুম, তার মান সম্মানের তোর খুব চিন্তা হচ্ছে, তার মান সম্মানে লাগছে, ও লো তোকে ফোন করা বন্ধ করে দিয়েছে, ঠিক মতন কথা বলে না, বাবা কতদিন খাস নাই হাগস নাই মোতস নাই। এই জাম্বু, কতদিন খাস নাই হাগস নাই মোতস নাই, তোর দিদি যে তোর ফোন ঠিক মতন ধরে নাই, তোর সাথে ঠিক মতন কথা কয় নাই, হাগামোতা হয়েছে তো, হাগামোতা ঠিকঠাক ক্লিয়ার হয়েছে তো? পাঠা রাম পাঠা একটা ক্যামেরা খুলে বলছে আমার সঙ্গে ঠিক মতন কথা বলছেন, আমি বুঝতে পারি। ছি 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 ছি। এইভাবে যদি নিজের সম্পর্কটা বাঁচানোর চেষ্টা করতিস, তুই তো উপজে সরিয়ে দিয়েছিস, উপজে সরিয়ে দিয়েছিস। সেই রেকর্ডিংগুলো বন্ধুরা আমি আবারও শুনলাম। ছি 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 ছি, নিজের বউটাকে হাঁটিয়ে দেওয়ার জন্য কি করেছিস তুই, কি সরিয়ে দেওয়ার জন্য, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কি করেছিস? তোর নিজের গলার আওয়াজ আমি শুনলাম, তোর গলার আওয়াজ আমি শুনলাম। যাই হোক বন্ধুরা, মান সম্মানের কথায় আসি। দিদির মান সম্মানে ফুটো ফুটো করাতে খুব কষ্ট, দিদির পেছনে হাত দিয়ে একেবারে মান সম্মান বাঁচানোর চেষ্টা করছে। জাম্বু, মান সম্মান তুমি পেছনের যে ফুটো আটকে তুমি যে মান সম্মান বাঁচানোর চেষ্টা করছো, ওটা নগ্ন, ওটা ল্যাংটো মাল, ঠিক আছে? ওর মান সম্মান কিচ্ছু নেই। তুমি যেটা নিয়ে গর্ববোধ করছো যে তোমার একটা বুড়ি প্রেমিকা দিদি আছে, সে না ল্যাংটো মাল, সে না লালবাগ সহ আরো অন্যান্য অনেক বাগানের বাগানে গিয়ে নিজেকে ল্যাংটো করে এসেছে, বুঝতে পেরেছো? আদিক্ষেতা মারানোটা বন্ধ করো জাম্বু, আদিক্ষেতা মারানোটা বন্ধ করো। তো মান সম্মানের কথা বারবার দিকভ্রষ্ট হয়ে যাচ্ছি। মান সম্মান কতদিনের পরিচয় তোর সাথে? এ জাম্বু, তোর সাথে কতদিনের পরিচয়? এই লালবাগের পতিতার কতদিনের পরিচয় তোর সাথে, যে তার মান সম্মান নিয়ে এত তোর ফাটছে? আর যার সাথে পাঁচ বছর সংসার করলি, যেই বাচ্চাকে বিক্রি করে তুই তোর উদর পূরণ করছিস, সেই বাচ্চার মাকে, হ্যাঁ পাঁচ বছর সংসার করলি, সেই মাকে, তার মান সম্মানকে, তোর সেই বউকে বিক্রি করতে তোর লজ্জা করলো না? ঠাঁটিয়ে না কানের গোড়ায় চড় মেরে তোমার মান সম্মানের বুলিয়া ওড়ানো বন্ধ করে দিতে হয়, বের করে দিতে হয়, ঠিক আছে? বের করে দিতে হয় তোমার মান সম্মানের বুলিয়া ওড়ানো। শালা জানোয়ার ছেলে, কুশিক্ষায় শিক্ষিত, বাপমার কুলাঙ্গার একটা, বাপমাও যেরকম সন্তানকেও মানুষ করেছে সেরকম করে। হ্যাঁ, বউকে বিক্রি করতে তোর লজ্জা করলো না? বউকে, বউয়ের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে তোর লজ্জা করলো না? করেছে হোয়াটসঅ্যাপে চ্যাট, ভুল করেছে, দোষ করেছে, সেই দোষটাকে মানানোর মতন তুই প্রয়োজন বোধ করিসনি? তোর ছেলের জন্য যেই সব বাহাত্রা লোকেরা, যেই সব চরিত্রহীন লোকেরা, ইয়েস, যে সমস্ত চরিত্রহীন লোকেরা তোর বাচ্চার দোহাই দিয়ে তোকে টাকা পাঠাচ্ছে না, তোকে টাকা পাঠাচ্ছে, তারা যদি সত্যি সত্যি ভালো মানুষ হতো না, তারা তোকে বলতো, তারা তোকে বলতো যে এরকম ভিক্ষার ঝুলি নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ না খুলে না বউকে নিয়ে আয়, বউকে নিয়ে আয়। তোর বউ কি করেছিল রে? হোয়াটসঅ্যাপ চ্যাট করেছিল, সেক্সুয়াল চ্যাট করেছিল, তার জন্য তাকে ক্ষমা করা যায় না? তার জন্য তাকে ক্ষমা করা যায়নি? যেই বাচ্চা দেখিয়ে তুই এই বিক্রি করছিস, বাচ্চাকে দেখিয়ে যে বিক্রি করছিস, ভিউজ কামাচ্ছিস, সাবস্ক্রাইবার চাচ্ছিস, বাচ্চাকে বলছিস সাবস্ক্রাইব করতে, হ্যাঁ, তার মাকে তুই মান সম্মান ছাড়িয়ে ছাড়িয়ে বিক্রি করলি বাজারে, তুই মান সম্মানের কথা বলিস।
যদি আগের মতন খিস্তি দিতাম না, তোকে দুটো খিস্তি মারতাম, ব্যাস তোর চরিত্র ডেসক্রাইব করা হয়েছে তোর দুটো খিস্তিতে, দুটো খিস্তির দ্বারা। মান সম্মানের বুলিয়া ওড়াচ্ছে ঢ্যামনা ছেলে একটা, বুড়ি প্রেমিকা হাতছাড়া হয়ে যাচ্ছে। ইস কি কষ্ট, শিখিয়ে দিয়েছে না এগুলো বলতে, এগুলো বলতে শিখিয়ে দিয়েছে। সালা ও এক লাখ না করে তোর পেছন ছাড়বে না রে, তোর পেছন ছাড়বে না। ওইসব ন্যাকামো বলি না যে আমার ফোন ধরছে না ঠিক মতন, ঠিক মতন কথা বলছে না, এড়িয়ে এড়িয়ে যাচ্ছে, ওইসব ন্যাকামো না তুমি অন্য জায়গায় গিয়ে মারিও। হ্যাঁ ঢ্যামনা ছেলে, অন্য জায়গায় মারিও, জাম্বু my foot. শালা ঢ্যামনা ছেলে কোথাকার, নোংরা ছেলে কোথাকার, মান সম্মান বুলিয়া ওড়াচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিও বড় হবে, কিছু করার নেই, কমেন্ট পড়বো। হারামি ছেলে, চুলটার চ্যানেলটা কোথায় গেল? তোর পবিত্র বন্ধু, তুই পবিত্র সম্পর্ক তুই বুঝিস? তুই যার সাথে মিশছিস সে ডেঞ্জারাস অপবিত্র। হুম দেখো কমেন্ট করে কমেন্ট করেছো সবাই, দেখো দামি জিনিস কেনার ক্ষমতা কি তোমার নেই? তবে একটা কথা বলবো, দামি জিনিস গিফট হিসেবে অ্যাকসেপ্ট করো না, এতে কি হয় বলো তো, নিজের আত্মমর্যাদাকে অন্যের কাছে বিকিয়ে দেওয়া হয়। <laughs> বাবাইয়ের যেসব খেলনা বা ছড়া ছবির বই, রং পেন্সিল এইসব গিফট আসে, ওগুলো ঠিক আছে, কিন্তু অনেক দামি কিছু না নেওয়াই ভালো। হুম যেখানে যে গিফট দিচ্ছে তাকে তুমি চেনোই না, একটু বুদ্ধি খাটিয়ে ভেবে দেখো কথাটা। চুল দেখবে, চুল চুল দেখবে, বাচ্চাকে শিখণ্ডি করে নিজেদের অ্যাশ করার জিনিস আনছে। হ্যাঁ, কোন বাচ্চাকে খাট গিফট দেয়? একটা তিন বছরের বাচ্চাকে কোন, কি বলবো, কোন কালো ধান্দাওয়ালারা খাট দেয়, খাট গিফট করে? কারা দেয় একটা বাচ্চাকে খাট? কারা গিফট করে একটা বাচ্চাকে? কত ইঞ্চি, ষাট হাজার টাকা না কত হাজার টাকার নাকি টিভি পাঠিয়েছে, কে দেয়? কে দেয় একটা বাচ্চাকে ট্যাব গিফট কে করে তিন বছরের একটা বাচ্চাকে? স্মার্ট ওয়াচ? সব ঢ্যামনা ঢ্যামনা দর্শক, ঢ্যামনা ছেলে, ঢ্যামনা ঢ্যামনা দর্শক। হ্যাঁ দেখো, ছোট বাচ্চাকে কেউ এত দামি গিফট দেয় না, বিশেষ করে ফার্নিচার। বাচ্চার বয়স বিবেচনা করে গিফট দিতে হয়। তোমার মনে হয় না বাচ্চাকে এই গিফট দেওয়ার মধ্যে কোনো ভুল নেই? উত্তর আশা করব। ছাতা উত্তর দেবে। এই ছাতার জায়গায় যে আমার কি কি বসানো উচিত ছিল, কিন্তু পারছি না, কি আর করা যাবে।
কেউ গিফট দিলে ক্যামেরার সামনে দেখাবে না, যে দিচ্ছে তাকে বলবে আমি গিফট দেখাবো না। যদি দেখাতে হয় সে যেন সোশ্যাল মিডিয়ায় বলে দেয় গিফটটা সে দিয়েছে, যদি রাজি থাকে তাহলে গিফট নেবে, তা না হলে নেবে না। বুদ্ধি, কত সুন্দর বুদ্ধি দিচ্ছে দেখেছো? তুমি কি পঁয়ষট্টি হাজার টাকার টিভি কিনেছো, কিনছো? এই যে পঁয়ষট্টি হাজার টাকার টিভি, ও নিজের গাইটের থেকে খরচা করে পঁয়ষট্টি হাজার টাকার টিভি কিনবে? তাহলে পঁয়ষট্টি হাজার টাকার টিভি একটা তিন বছরের বাচ্চাকে কে গিফট করে? কে গিফট করে পঁয়ষট্টি হাজার টাকার টিভি? হুম, এটাই বড় খবর তোমার। তুমি কোর্টে যাওনি কেন? তোমাকে তো কোর্ট থেকে ডেকে পাঠিয়েছিল। এই বিষয়টা নিয়ে আলাদা ভিডিও আসছে। মানি লন্ডারিং কেস, এত ইনোসেন্ট তুমি না। ও ইনোসেন্ট, ও ইনোসেন্ট, ও মার্ডার করার প্ল্যান করে, ও ইনোসেন্ট। আপনার কি কোনো লজ্জা নেই? আপনি জানেন আমি নিজে এক নাম করা ফ্যাব ব্লগারকে কি ঢাকা থেকে টাকা পাঠিয়ে পাঠাতে চেয়েছি, সে স্ট্রেইট না বলে দিয়েছে। হুম, না বলেছে, বলেছে আপনাদের দোয়াই চাই, মানে আশীর্বাদ চেয়েছে, টাকা পাঠিয়েছিল, টাকা ফেরত দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মান সম্মান, আত্মসম্মান, যেটার সঙ্গে এই ঢ্যামনা জাম্বুর দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। তোমারও লোভ কম না, তুমি দামি গিফটস নাও কেন? এই করে তোমার ছেলের স্বভাব খারাপ হয়ে যাবে। করে দিয়েছে, করে দিয়েছে। নিজেকে ওরকম বানাও যে তুমি অন্যকে দিতে পারবে, নিজেকে এরকম বানিও না যে অন্যের থেকে তুমি শুধু নেবে। ওর ভিতটাই নেওয়ার থেকে, ছিনিয়ে নেওয়ার থেকে, ঝাঁপিয়ে দেওয়ার, এই সমস্ত ওর স্বভাব। নতবা পুরো সম্পত্তি থেকে দিদিকে বঞ্চিত করতে পারে? আপনি কিন্তু তবুও এত এত কিছু পরেও গিফট দিতে না করতে পারলেন না। হুম, যে গিফট দেবেন না প্লিজ, সত্যি মানুষ বটে। হ্যাঁ, ও তো বলেই দিয়েছে যে যারা দিচ্ছে তাদের অসুবিধা নেই, আমরা নিচ্ছি আমাদের অসুবিধা নেই, মাঝখানের মানুষের অসুবিধা, সেই জন্য এই পতিতাকে ইনক্লুড করা হয়েছে। ভাবা যায়? ভাবা যায়? বলছে অসুবিধা নেই। একটা কি বলে এটাকে, কি বলে বলতো, ছ্যাঁসরা, স্যাসরা, এটাকে বলে স্যাসরা, এটা লাজ লাজ লজ্জাহীন স্যাসরা। গিফটেরও একটা লিমিট থাকে। আপনি নিজে পারতেন আপনার বাচ্চা এত গিফট দিতে? আপনি নিজে পারতেন আপনার বাচ্চাকে এত গিফট দিতে? বাচ্চাটার কি হচ্ছে যে বাচ্চাটার কি হয়েছে যে এত গিফট দিতে হবে? না, বাচ্চাটা অনাথ, বাচ্চার বাবা বেকার, পয়সা থাকলে পিওরলি নিডি পিপলকে দিতে বলুন। ও বলবে, ও বলবে দিতে, ও যা আসবে কাচিয়ে কুড়িয়ে নেবে। এখন তো ভাগাভাগি করছে, ডাইরেক্ট তো নিতে পারছে না, ব্লগার বলে কথা।
হ্যাঁ, বাবা পাতানো দিদির কি কদর, দিদির বদনাম হচ্ছে বলে বলতে এসেছে, এদিকে বউকে বেচতে বসেছিল। হুম, কি ছোট লোক রে বাবা, গিফট নিয়ে এত কথা বলছে মানুষ, এরপরও একবারও বলেনি যে তোমরা আমাকে গিফট দিও না, বরং বলছে আমার কোনো সমস্যা নেই গিফট নিতে। এত এ তো অনেক বড় ছোট লোক, হ্যাঁ বড় মাপের ছোট লোক। তো তোর কমেন্ট বক্সে না এই ধরনের কমেন্ট ছেয়ে গেছে, এই ধরনের কমেন্ট ছেয়ে গেছে। পড়েছিস কমেন্টগুলো? কমেন্টগুলো পড়েছিস? তোর দিদির, তোর বুড়ি প্রেমিকার, তোর বুড়ি প্রেমিকার বড় নিতম্বটা তোর চোখের উপরে রয়েছে, তোর বুড়ি প্রেমিকার বড় বড় নিতম্বটা তোর চোখের উপরে রয়েছে, সেই কারণে তুই কিচ্ছু দেখতে পাবি না। এই যে দর্শক তোকে বলছে ছোট লোক বলছে তোর মুখের উপরে, তুই দেখতে পাবি না। চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, রক্ত গরম হয়ে যাচ্ছে, মাথায় উঠে যাচ্ছে। টাটা।